এই মুহূর্তে বাংলার আবহাওয়ার যা খবর রয়েছে তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে রাত থেকে বৃষ্টি অনেকটাই কমে যাচ্ছে। বিশেষ করে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। এর কারণ হিসাবে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, মূলত বৃষ্টির সম্ভাবনা কম, কারণ নিম্নচাপটা ঝাড়খণ্ডের দিকে সরে গেছে। যা তথ্য রয়েছে যে বৃষ্টি একেবারে যে কমেই যাবে দক্ষিণবঙ্গে তা কিন্তু নয়, কারণ বর্ষার বৃষ্টি আবার ৩ তারিখ থেকে বাড়তে পারে। যেটুকু আমরা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন বৃষ্টি নেই বললেই চলে। কোনো কোনো জায়গায় হালকা ঝিরিঝিরি রাতের দিকে বৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেকটাই কম। কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি কমে যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা চলবে, আগামীকাল থেকে বৃষ্টি কিছুটা কমবে। এবং আগামীকাল সকালের দিকে কেমন আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, আমরা যেটা লক্ষ্য করতে পারছি আগামীকাল সকালের দিকে মেঘলা আকাশ অবশ্যই রয়েছে। মেঘলা আকাশটা থাকবে, কখনো কখনো তো অবশ্যই রোদের দেখা মিলেছে আজকেও, আগামীকালও মিলবে। তবে আগামীকাল বৃষ্টিটা একটু কম হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। যেমন আজকে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হয়েছে, অর্থাৎ একটি জেলার প্রায় 70 থেকে 75 ভাগ জায়গাতেই বৃষ্টি হয়েছে। আগামীকাল ততটা হবে না, আগামীকাল কিছু কিছু জায়গাতে বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকেই। তাই আগামীকালও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে তুলনা করলে আজকের থেকে বৃষ্টিটা আগামীকাল একটু কম হবে। একটু সম্ভাবনা বেশি রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরের দিকে। আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্ত হালকা হবে, দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি কিছুটা কমতে চলেছে আগামীকাল। সঙ্গে 2 তারিখের পর 3 তারিখে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বিশেষ করে রয়েছে 24 পরগনা, দক্ষিণ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই আবার বৃষ্টি ফিরে আসছে। অর্থাৎ বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না, আর পিছু ছাড়ার কারণও এই মুহূর্তে নেই, কারণ বর্ষাকাল চলছে। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা যথেষ্ট সক্রিয় রয়েছে এবং সেটা যা জানতে পারা যাচ্ছে রাজস্থান থেকে একেবারে এইভাবে চলে এসেছে, যার ফলে এই সমস্ত জায়গা ঝাড়খণ্ডের ওপর দিয়ে এসেছে, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে 6 তারিখের আশেপাশে জুলাই মাসে, তার জন্য দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি বাড়তে পারে। আর উত্তরবঙ্গের যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা 5 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে। টানা বৃষ্টি চলছে এবং চলবে। তো আজকে রাতের দিকে কী কী পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি প্রথমেই দেখার চেষ্টা করব। রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কতটা। রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে আজকে দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনাটা ছিল, এবং রাতের দিকে ততটা বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, যেটা মডেল দেখাচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অবশ্যই মাঝারি ধরনের হতে পারে। আলিপুরদুয়ার, কুচবিহারে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস আজকে রয়েছে। আগামীকাল 2 তারিখের আগে বলে দিই আপনাদের, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না আমরা আজকের যা পূর্বাভাস। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল বলতে আগামীকাল মূলত রাতের দিকে বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে হচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা যেটা বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দু এক জায়গায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির ব্যাপক ধরনের পূর্বাভাস নেই, হালকা বিক্ষিপ্ত মাঝারি, হালকা মাঝারি হতে পারে। 3 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে এবং 3 তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাতটা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে যেমন বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, মাঝারি থেকে একটু ভারী হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, হালকা থেকে বিক্ষিপ্ত মাঝারি। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। 4 তারিখের দিকেও দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি দু একটি জেলাতে একটু ভারী হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে হতে পারে। 5 তারিখের দিকেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। বৃষ্টিপাত বেশ কিছুটা বাড়তে পারে, বিশেষ করে দার্জিলিং থেকে শুরু করে আলিপুরদুয়ার, কুচবিহার ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে। অধিকাংশ জায়গাতেই মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই পর্যন্ত পূর্বাভাস দেখতেই পাচ্ছেন। 5 তারিখ যদি সেটা অবশ্যই 6 তারিখ পড়ে যাচ্ছে, কারণ রাত 12টার পর বৃষ্টিটা দেখা যাচ্ছে। সঙ্গে নিচের দিকের জেলাগুলোতেও বৃষ্টিপাতটা বাড়বে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে উত্তরবঙ্গের আপডেট, দক্ষিণবঙ্গের আপডেট। উত্তরবঙ্গের ক্ষেত্রে এক কথায় বলতে গেলে 5 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত ভারী, অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 2 তারিখে বৃষ্টিটা কিছু কিছু জায়গায় হবে, একটু কম হতে পারে। আবার 3 তারিখ থেকে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে।